নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে আমার রান্না শুরু করলাম। তো দেখতেই পারছেন শিলনোড়িতে আছে কারি পাতা, চাল ডাল ভেজানো আছে, সবগুলো একসঙ্গে বাটবো, বেটে নিলাম। দেখেন চাল ডাল একসঙ্গে দিলে কি মুচমুচে ভাজাটা হবে। পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিব। বাটাগুলো আস্তে আস্তে করে দেব। ভেজে নেব অল্প অল্প করে, কম স্টিম দিয়ে যেন মুচমুচে হয়। দিয়ে দিলাম সবগুলো, উল্টে নেব একটু। বড়াটা একটু কালো হয় কিন্তু খেতে অনেক ভালো, শরীরের পক্ষেও ভালো। দেখছেন বন্ধুরা, একটু কালচে কালচে হয়েছে। সবগুলো উল্টে নেব এক এক করে। বড়া আমার ভাজা হয়ে গেছে, দেখেন একটু কালচে ভাব হয়েছে। এগুলো বড়া এরকমই হয়। নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, কারি পাতার বড়া, ডিম দিয়ে আলুর সবজি কেমন রান্না হয়েছে অবশ্যই জানাবেন।